Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learningenglish via Bengali. Today we shall learn some basic grammar concepts. Yes, we shall learn about nouns. আজকে আমরা শিখব noun, বাংলায় বিশেষ্য। Noun কাকে বলে, what are nouns, types of nouns, অর্থাৎ noun কি, noun কয় প্রকার এবং কি কি। কোনো রকম আড়ম্বর ছাড়া জেনে নিন নাউনের ডেফিনেশন সবথেকে সহজে। A noun is a naming word. A noun is a naming word. ব্যাস, এইটুকু মুখস্থ রাখুন এবং বাড়ির বাচ্চাটিকেও ঠিক এইটুকুই মুখস্থ করান। এর অর্থ হলো যে শব্দ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাই হলো noun বা বিশেষ্য। আর একটু ডিটেলে দেখি। A noun is the name of a person, place, animal, thing, idea or feeling. বিশেষ্য হলো কোনো ব্যক্তি, স্থান, পশু, জিনিস, ধারণা অথবা অনুভূতির নাম। Let's take some examples. Examples of noun are man, girl, lion, Kolkata, Dhaka, pen, et cetera. Let us now see the types of nouns. Nouns are basically of five types. Noun সাধারণত পাঁচ ধরনের হয়ে থাকে। The five types of nouns are common noun, বাংলায় যাকে বলা হয় জাতিবাচক বিশেষ্য, তারপরে প্রপার noun বা নামবাচক বিশেষ্য, কালেকটিভ noun সমষ্টিবাচক বিশেষ্য, মেটেরিয়াল noun উপাদানবাচক বিশেষ্য এবং অ্যাবস্ট্রাক্ট noun যা হলো ভাববাচক বা গুণবাচক বিশেষ্য। এবার চলুন দেখে নিই এই পাঁচ রকমের noun কোনটা কি কাজ করে, এক্সাম্পলের সহিত আমরা বুঝে নেব। At first is common noun. প্রথমে হলো কমন noun বা জাতিবাচক বিশেষ্য। A common noun is the name of a non-specific person, place, thing or idea. For example, dog, girl, country, furniture, fruits, et cetera. সুতরাং কমন noun বা জাতিবাচক বিশেষ্য হল সেই বিশেষ্য যার সাহায্যে কোনো প্রাণী বা বস্তুর সামগ্রিক নাম বোঝায়। যেমন মেয়ে, মেয়ে অর্থাৎ যে কোনো মেয়ে, দেশ মানে যে কোনো দেশ, ফার্নিচার যে কোনো ফার্নিচারের কথা বলা হচ্ছে। এর পরের অংশে যাওয়ার আগে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল।
এরপর এসে যাচ্ছে প্রপার noun বা নামবাচক বিশেষ্য। Proper noun tells us the name of a specific place, person or thing. For example, Saurav, Salma, Delhi, India, Ganga etcetera. কোনো কিছুর নির্দিষ্ট নাম বোঝাতে যে noun বা বিশেষ্য পদের ব্যবহার হয় তাকে প্রপার noun বা নামবাচক বিশেষ্য বলা হয়। যেমন বয় হলো ছেলে, যে কোনো ছেলেকে বোঝাতে গেলেই আমরা বয় ব্যবহার করব, তাই বয় ছিল কমন noun. এক্ষেত্রে একটি নির্দিষ্ট ছেলের নামই সৌরভ, সেই জন্য সৌরভ হলো প্রপার noun. এবার আসি কালেকটিভ noun বা সমষ্টিবাচক বিশেষ্যর কথায়। A collective noun is a naming word used to refer to a group or number of animals, people or things. চলুন বাংলায় দেখে নিই কালেকটিভ noun কাকে বলে। যেসব বিশেষ্য পদ ব্যক্তি, বস্তু কিংবা প্রাণীর সমষ্টি বা দলকে বোঝায় তাদেরকে কালেকটিভ noun বা সমষ্টিগত বিশেষ্য বলা হয়। কিছু উদাহরণ দেখে নিই চলুন, তাহলে বোঝা যাবে। যেমন আ টিম অফ প্লেয়ার্স, এক দল খেলোয়াড়। আ ফ্লক অফ বার্ডস, এক ঝাঁক পাখি। আ বাঞ্চ অফ কিজ, অর্থাৎ এক গুচ্ছ বা এক গোছা চাবি। কালেকটিভ নাউনের ক্ষেত্রে যেটা মনে রাখার বিষয় তা হলো, একটি দলে অনেক খেলোয়াড় আছে, এক ঝাঁকে অনেক পাখি থাকে, একটি গুচ্ছে অনেকগুলো চাবি, কিন্তু আ ফ্লক অফ বার্ডস বলা হয় আ ফ্লক অফ বার্ডস, কেন কি ঝাঁক কিন্তু একটি। দলে খেলোয়াড় অনেক থাকলেও দল কিন্তু মাত্রই একটি, আ টিম অফ প্লেয়ার্স। একইভাবে গুচ্ছের মধ্যে চাবি অনেকগুলি, কিন্তু গুচ্ছ একটি, আ বাঞ্চ অফ কিজ। লক্ষ্য করে দেখুন, এই সমষ্টিগুলোর নাম কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আলাদা আলাদা। যেমন প্লেয়ার্সের জন্য টিম, বার্ডসের জন্য ফ্লক, কিজের জন্য বাঞ্চ। এর ওপরে আমি একটি ডিটেলড ভিডিও নিয়ে আসব, যেখান থেকে আপনারা জেনে যাবেন সমষ্টিগতভাবে কোন নাউনকে কি বলা হয়। এবার চলুন দেখে নিই ম্যাটেরিয়াল noun, উপাদানগত বা বস্তুগত বিশেষ্য কাকে বলা হয়। Material noun is the name of a material from which other things can be made. They have weight but generally cannot be counted. For example, let us take gold, glass, salt, iron, silver, cloth, milk, etcetera. উপাদানগত বা বস্তুগত বিশেষ্য হল সেই বস্তু যার ওজন আছে কিন্তু সাধারণত যাকে গণনা করা যায় না এবং সেই জিনিস দিয়ে অন্য কোনো জিনিস তৈরি করা যায়, তাকেই মেটেরিয়াল noun বা উপাদানগত বা বস্তুগত বিশেষ্য বলা হয়। এবার চলুন জেনে আসি অ্যাবস্ট্রাক্ট noun বা ভাববাচক বিশেষ্য কাকে বলে। Abstract noun is something like a concept or an idea which no one can touch or see but can feel or think about. ভাববাচক বিশেষ্য হল যে কোনো অবস্থা এবং অনুভূতি যা দেখা অথবা স্পর্শ করা যায় না, কেবলমাত্র অনুভব করা যায়। Let us see the examples. Love, bravery, height, length, happiness, sorrow, et cetera. আসুন এই উদাহরণগুলো একটু আলোচনা করা যায়। যেমন লাভ, আমরা ভালোবাসা কেবলমাত্র অনুভব করতে পারি, না তাকে দেখতে পাই না ছুঁতে পারি। Next, bravery, we can see that somebody is brave, কেউ সাহসী সেটা আমরা দেখতে পাই, কিন্তু সাহস, উচ্চতা, দৈর্ঘ্য, খুশি, দুঃখ, সত্য কোনোটাই আমরা দেখতে বা ছুঁতে পারি না। এই ধরনের ফিলিংসগুলোই হলো অ্যাবস্ট্রাক্ট noun. যদিও ভিডিওটা একটু বড় হয়ে গেল, তবু আশা করি আপনাদের noun সম্পর্কে একটা স্পষ্ট ধারণা দিতে পেরেছি। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, শেয়ার করুন, লাইক করুন এবং noun সম্পর্কে আপনারা আর কি জানতে চান কমেন্ট সেকশনে লিখে জানান। ধন্যবাদ।